অপরাধে আপনার সারা জীবন জেল হাজত হতে পারে।
আমি
আমি আটটে বেঁকে বেঁকে যাইতাছি।
আল্লাহ পাক।
ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর, দুর্বলের সাথে বল প্রয়োগের লাইভ টেলিকাস্ট দেখতে আমাদের পাশে থাকুন। আমি আছি আপনাদের সাথে মাফিয়া ডন রাকিবুল হাসান জিওয়ান। আমি আপনাদের সাথে আছি সাংবাদিক সরি সাংবাদিক হিসেবে। Our channel very professional is a viral Binodon dot dot com. How to create a not allow something for about me talking for everything for anything. তাহলে বিষয়টি বিস্তারিত জানতে আমাদের সাথে চলুন, বিষয়টা ভেরিফাই করে আসি। আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন একজন ভিক্ষুককে লাত্তি মেরে ফেলে দিয়েছে এক বেদিনের ফুট। আচ্ছা আপনারা একটু দাঁড়ান, আগে এই নিরীহ নির্যাতিত ধর্ষিত লোকটাকে উদ্ধার করি। আর আঙ্কেল এইদিকে এইদিকে তাড়াতাড়ি উঠে আসেন উপরে।
আমি তোর অভিশাপ দিতেছি, তুই জীবনে বউয়ের মুখ দেখে মারতে পারতে না।
আরে মেয়ে অফিসে পরে দিয়ে আগে নিজে বুকি বাঁচান। ক্যামেরা অ্যাকশন, লাইভ টেলিকাস্ট কর তাড়াতাড়ি। বাড়ির পাশে হয়ে গেছে সমুদ্র, অথচ সমুদ্রে নেই পানি। সেই সমুদ্রে এক ভিক্ষুককে লাত্তি মেরে ফেলে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করা হচ্ছে এখানে। আমরা এটার যথার্থ বিচার চাই, দরকার হলে আমরা এটার অনলাইন আন্দোলন করব। আঙ্কেল আপনাকে মেরে ফেলা বিষয়ে আপনি কি বলতে চান? আপনাকে কেন লাত্তি মেরে ফেলে দেওয়া হয়েছে পানিতে?
আমি
আমি আটটে বেঁকে বেঁকে যাইতাছি, ভিক্ষা চাইতে আমার লাত্তি মেরে পানিতে ফেলে দেওয়া হয়েছে। আচ্ছা আঙ্কেল, এই ব্যক্তির প্রতি কি এমন শাস্তি বরাদ্দ করলে আপনি খুশি হবেন?
আমি
আমি এই বেটার নামে মালমা করবাম সারা জীবন আজত রাখার জন্য। আচ্ছা আমরা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতেছি। আচ্ছা কি এমন ক্ষতিটা করছে এই নিরীহ দর্শিত ব্যক্তি? আপনার ডালের মধ্যে কি বাগা দিতে ভুলে গেছে?
না বিষয়টা
না, বিষয়টা আসলে এরকম, আমার আজকে ঘরে চুরি হয়েছে, চুরি রাগ মেটানোর জন্য এই ব্যক্তির লাত্তি মেরে পানি মধ্যে ঢালাই দিছি, এটাই তো?
না।
তাহলে কেন হুদায় লাত্তি মেরে বেটার ফেলাই দিছেন?
আমি
আমি ব্যাংক থেকে কিস্তি মারাতে লোন রাখছি, এখন কিস্তির বেটার বাড়িতে আয় রইছে, এই রাগে এই বেটার লাত্তি মেরে পানি তলায় দিছি, এটাই তো?
না।
তাহলে কি বল বলেন?
আমি
আমি এই পর্যন্ত একশো বিশটা বউ দেখছি, কিন্তু একটা বিয়াও ঠিক হয় না। এই রাগে আমি এই বেটা লাত্তি মেরে পানিতে ফেলাই দিছি, এটাই তো?
এটাই।
ধন্যবাদ। আচ্ছা আপনি কি জানেন একজন নিরীহ মানুষকে মারার অপরাধে আপনার সারা জীবন জেল হাজত হতে পারে? আপনি এসব নিয়ে চিন্তা করেন কেন? আমি তো আছি আপনার সাথে, mafia don Rakibul Hasan G one. আপনি বাড়িতে যান এখন, নতুন একটা বউ দেখার সিদ্ধান্ত করেন, বউ এবার আপনার কনফার্ম বিয়ে হবে। ভিক্ষুক সাহেব, সমাজে চলতে গেলে এরকম কিছু লাত্তি গুতা খাওয়াই লাগে। আপনি এখন বাড়িতে যান, বাড়িতে যাইয়া বিশ্রাম করেন গিয়া। এতক্ষণ আপনারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর বিস্তারিত জানতে ভিজিট করুন W W W viral Binodon B D dot dot com.